আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কেমন আছেন সকলে? দেখুন আমার বাড়ির কি বাজে পরিস্থিতি, কিছুটা কাজ চলছে, কাজের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন কাজটা অনেকটাই বাকি রয়েছে এবং ঘরের অবস্থা দেখেন। এই রমজান মাসে ঘরের যে কি বাজে অবস্থা, এই অবস্থা প্রতিদিনই চলছে। বসে খাবো কোথায় সেই রকম জায়গাটা নাই এবং ধুলো তো দেখতেই পাচ্ছেন, মাথা নষ্ট করা অবস্থা। রান্নাঘরের পরিস্থিতিটা একটু দেখাই আপনাদেরকে। দেখুন এই মাত্র মিস্ত্রি গেল, রাত দশটা বাজে। আজকের কাজগুলো এতটুকুটা কমপ্লিট হয়েছে। এটা মিডিল, এই বক্সটা হলো মিডিলে। আমাদের আসলে এই জায়গাটা একটু বাঁকা হওয়ার কারণটা হলো আমাদের সানসেটটা আসলে মিস্ত্রিরা যখন রাজমিস্ত্রিরা কাজ করেছে সে মুহূর্তে কিন্তু সমানভাবে তারা করে দেয়নি, এই কারণে একটু বাঁকাভাবে সেটাকে সেট আপ দিতে হয়েছে মিলিয়ে নেওয়ার জন্য। এবং উপরের বক্সটা দেখুন, এবং আমার রান্নাঘরের বর্তমান অবস্থাটা কি বাজে, গ্লাসের উপরে চারিদিকে এত পরিমাণে নোংরা। এখন আমাকে পরিষ্কার স্টার্ট করতে হবে, কতক্ষণ লাগবে জানি না, তবে অবস্থাটা খুবই বাজে। এটা তো রুম, রান্নাঘর গেল, এবং ডাইনিং গোডাউনও মনে হয় এর চেয়ে অনেক বেশি ভালো হয়। কিছু ভালো পেতে গেলে তো আসলে কিছু একটা এরকম হবেই, তবে সমস্যা নেই, কাজ সারতে সারতে অনেকটা ক্লিন করা যাবে। তবে এখন আমার কাজ শেষ হয়নি, কাজ শেষ হলে ফিনিশিংগুলো আর একবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কিছু কিছু আত্মীয় স্বজন একেবারে বিরোধী দলের মতন হয়ে থাকে। আপনি যতই ভালোভাবে থাকুন আর ভালোভাবে কাজগুলো করুন না কেন, আপনার দোষ তারা খুঁটে খুঁটে বের করবে। যেভাবে শাক সবজি খুঁটে খুঁটে নিয়ে আসে মানুষ জমি থেকে, সেম ওয়েতে তারা আপনাদের দোষ ত্রুটিগুলোকে খুব সুন্দরভাবে খুঁজে খুঁজে বের করে আপনাকে দেখিয়ে দিবে যে দেখুন আপনার দোষগুলো। আপনি যতই ভালো থাকার চেষ্টা করুন বা ভালো হওয়ার চেষ্টা করুন, তাই আমার মতে খুব বেশি ভালো হতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। যেখানে আপনার মূল্য নাই এবং যেখানে আপনার দাম কেউ দেয় না, সে জায়গা থেকে অবশ্যই কান্নি স্যাটলিয়ে সরে পড়ুন। আসলে সে আত্মীয় স্বজনেরা নিজেদের বিহেভিয়ারটাকে একবারও দেখে না, তারা মনে করে তারা একেবারে দুধে ধোয়া তুলসী পাতা, বাকি সবাই নিম পাতা।